বর্তমানে শহরের আনাচে কানাচে তৈরি হয়ে যাচ্ছে বিভিন্ন রকমের নতুন নতুন রেস্টুরেন্ট। কে কোথায় কোনটা ছেড়ে কোথায় যাবে একদমই ঠিক করতে পারতেছে না। তো আজকে আমি আপনাদের সামনে নিয়েছি নতুন আরেকটি রেস্টুরেন্টের সন্ধান, যার নাম হচ্ছে twin haven. এটা একটা ছোটোখাটো একটা ক্যাফের মতো এই রেস্টুরেন্টটা, খুব ছোটোখাটো একটা পরিসরে এই রেস্টুরেন্টটা তৈরি করেছে, বাট যতটুকু ইন্টেরিয়র ডিজাইন করেছে আমার কাছে বেশ দারুণ লেগেছে। ছোটোখাটো হিসেবে পারফেক্ট আছে। এবং এটার লোকেশনটা যদি কথা বলি, এটার লোকেশনটা হচ্ছে আমাদের Bogra মুজিবুর রহমান মহিলা কলেজ রোডের সুবিল ব্রিজের একদম পাশে পেয়ে যাবেন এই নতুন রেস্টুরেন্টটি।
তো বলতে বলতে আমার সব কটা খাবার এখানে চলে আসছে। যেহেতু একটা নতুন রেস্টুরেন্ট, এখানে এখন কিন্তু সব খাবার অ্যাভেলেবেল না, তাদের নতুন করে আবার অনেক কিছু আইটেম আসবে এবং মেনু তাদের অনেকটাই চেঞ্জ হবে। তো আমি বর্তমান তাদের এখানে যেটুকু আইটেম পেয়েছি তো সেটা এখানে নিয়েছি। আমি তাদের এখান থেকে নিয়েছি নাগা যে উইংসটা হয়ে থাকে এটা নিয়েছি, এবং নিয়েছি চিকেন টেন্ডারটা নিয়েছি, এবং নিয়েছি হচ্ছে দুটো মিনি বার্গার নিয়েছি। তাদের এখানে কিন্তু বার্গারটা নাকি বেশ ভালো চলে, দুটো মিনি বার্গার নিয়েছি, এবং নিয়েছি তাদের এখান থেকে ওয়ান is to one যে চাউমিনটা হয়ে থাকে চিকেন চাউমিন সেটা নিয়েছি, এবং এখান থেকে নিয়েছি তাদের এখান থেকে যে মিট বক্সটা হয়ে থাকে এটা মিট বক্সটা নিয়েছি। তাদের আরও অনেক মিট বক্স আইটেম আসবে। এটা এটা হচ্ছে বারবিকিউ মিট বক্সটা। তো প্রথমে আমি নাগা উইংস যেটা আছে সেটা দিয়ে ট্রাই করবো যে এটা খেতে কেমন লাগে। অ্যাকচুয়ালি প্রথমে যদি নাগা উইংসটা যদি সাইজটা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সাইজটা মোটামুটি ডিসেন্ট সাইজের আছে, এবং বারবিকিউ যে সসটা করা হয় সেটা ইউজ করছে, এবং উপরে ব্ল্যাক পেপারের যে গুঁড়া দেখতে পাচ্ছে সেটা ইউজ করছে, এবং যে লেটুস পাতা তারা একটু গ্রেট করে কেটে দিয়েছে সামান্য কিছু ডেকোরেশনের জন্য। এবং এটা হচ্ছে এইট পিসের, এবং এটার দাম হচ্ছে দুশো উননব্বই টাকা। চলুন প্রথমে এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। ওকে, এটা অ্যাকচুয়ালি অনেক স্পাইসি, আর নাগা বলতে যেটা বোঝাচ্ছে একদম পারফেক্টলি এখানে আছে। কারণ এখানে যদি দেখাই ভালোভাবে দেখতেই পাচ্ছেন এই উপরে যে সসটা ইউজ করছে টমেটো সস প্লাস হচ্ছে যে বারবিকিউ সস, এবং এখানে নাগার যে একটা নাগা মরিচের যে একটা গুঁড়া সেখানে ভালোভাবে পাওয়া যাচ্ছে, এবং এটার টেস্ট কিন্তু ঝাল লাগলেও খাইতে ইচ্ছা করতেছে। আমি অ্যাকচুয়ালি উইংস বা নাগা যে কোনো নাগা পাস্তা হোক, তারপরে হচ্ছে পিৎজা হোক, উইংস হোক, এখানে এটা বেশি প্রিফার করি যে খাইতে ঝাল বাট খাইতে ইচ্ছে করতেছে, বাট এটা আমার কাছে বেশ মজা লাগছে। দুশো উননব্বই টাকা হিসেবে এইট পিস টাকা হিসেবে অর্ধেক মনে হয়েছে আমার কাছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে নাগেটস নিয়েছেন, নাগেটসের দুটো ঠান্ডা হয়েছে, এটা হচ্ছে চিকেন নাগেটস। এখানে দেখতে পাচ্ছেন ফোর পিসের নাগেটসটা তারা দিয়ে দিচ্ছে, এটার দাম হচ্ছে একশো উনত্রিশ টাকা। চলুন প্রথমে নাগেটসটার সাইজটা যদি দেখাই, মোটামুটি ডিসেন্ট সাইজে বড় সাইজে আছে। একটু ডিপ ফ্রাই যেটা হয় নাগেটস আমার কাছে বেটার লাগে। এটার যে কোটটা দেখতে পাচ্ছেন ব্রেড কামে, যে সচরাচর সব নাগেটসে দেখা যায় যে ব্রেড কামের একটা কোট করে, এবং দুই ধরনের তারা একটা সস একটা মেয়োনিজ দিয়ে দিচ্ছে। এবং এখানে যদি চিকেনটা যদি সাইজটা দেখাই, ওয়াও, চিকেনের যে বেস্ট পার্টটা হয়ে থাকে সেটা তারা এটা এটাতে নাগেটটা তৈরি হয় মেনলি। মেনলি হচ্ছে নাগেটসে কোনো তো বন্ড থাকেই না। সো ট্রাই করে দেখি এটা একটু। নাগেটসটা মোটামুটি ঠিক আছে, বাট আরেকটু স্পাইসি হয় নাগেটস, আরেকটু স্পাইসি হয়, খাইতে মোটামুটি মজা আছে। একশো উনত্রিশ টাকা হিসেবে চার পিস, সব জায়গায় এরকমই দাম প্রায়, বাট এখানে অন্যান্য জায়গার চেয়ে তুলনামূলকভাবে একটু কম পাইছি নাগেটসের যে প্রাইসটা হয়ে থাকে, তো মোটামুটি ঠিক আছে এটা। দেন চলে যাবো তাদের এখান থেকে যে মিনি বার্গারটা, মিনি বার্গারের অনেক নাম শুনতেছি তাদের এখানে। প্রথমে বলবো এই বানটা মিনি সাইজে একটা বান, দেখা যাচ্ছে যে বাটার ইউজ করছে, দেন সাদা তিলটা এখানে ইউজ করছে, এবং ভেতরটার থেকে যদি একটু দেখাই, ওকে, সিম্পল লাগছে। তাদের একটা মেয়ো ইউজ করছে, অনিয়ন ইউজ করছে এবং টমেটো ইউজ করছে। এবং এটা যদি পেটিটা দেখাই, চিকেনের পেটিটা সামান্য পরিমাণে এখানে চিকেনের পেটিটা আছে, মোটামুটি ভালোই সাইজের। এটা অনেকটাই হচ্ছে চিকেনের বড়ার মতো লাগতেছে আমার কাছে, মানে বড়ার মতো সাইজটা, বাট এটা চিকেনের একটা পার্ট। এবং হালকা পরিমাণ হচ্ছে যে বারবিকিউ সসটা এখানে ইউজ করা হয়েছে। চলো এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। ওকে, বার্গার লাইন আপে যত ধরনের টেস্টে যত বিগার বার্গারই হোক না কেন, আমার কাছে মিনি বার্গারটা বেশ মজা লাগে, because of এখানে যতগুলো ইমপ্লিমেন্টস থাকে মিনি বার্গারে, প্রতিটা বাইটে সেটা ফিল পাওয়া যায়, যেটা বড় বড় বার্গার অ্যাকচুয়ালি অতটা পাওয়া যায় না এবং মুখ মেখে যায়। তো এটা বার্গার সাইজ হিসেবে টেস্টটা যদি কথা বলি, প্রথমেই বলবো এটার প্রাইসটা, এটার দাম হচ্ছে মাত্র উনআশি টাকা। উনআশি টাকা হিসেবে আমি বলবো যে আমরা ফুটপাতে যে পঞ্চাশ টাকার বার্গার খাই, ওর চেয়ে এটা ফার দেন বেটার আছে এবং সাইজও ঠিকঠাক আছে। একটা স্টুডেন্টের জন্য এটা একটা কম্প্যাক্ট একটা বাজেটের ভিতরে একটা best burger হবে, because of বানটার কারণে এবং ভিতরে যে চিকেনটা ইউজ করছে এটা একদম ফ্রেশ আছে এবং খাইতে বেশ মজা লাগছে আমার কাছে। উনআশি টাকা হিসেবে আমি এটা হার্ডলি রিকমেন্ড করবো, যারা স্টুডেন্ট আছে তারা এটা অ্যাকচুয়ালি ট্রাই করতে পারেন। দেন তাদের এখান থেকে যে চিকেন চাউমিনটা হয় একটু কাছে থেকে দেখাবো। এটা হচ্ছে একজনের জন্য, এটা ওয়ান is to one তারা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা একজনের জন্য পরিমাণটা এখানে। তো একটু এখানে স্প্যাগেটিটা যদি দেখাই, ওয়াও, এখানে চিকেন আর যে এগের যে পরিমাণটা দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণ তারা এখানে ইউজ করছে। এবং স্প্যাগেটিটা যদি একটু দেখাই, মোটা সাইজে যেটা স্প্যাগেটিটা হয়ে থাকে চাউমিনের অ্যাকচুয়ালি যেটা প্রিফার করি আমি সেটা সেটা এখানে পেয়েছি। এবং এখানে ভেজিটেবলস এবং লেটুস পাতা, টমেটোস ভরপুর দেওয়া আছে, গ্রিন চিলিটা ইউজ করছে এখানে। চলুন ঠান্ডা হয়ে যাচ্ছে একটু, যেহেতু অনেক আইটেম নিয়েছি। Let's try it. Chicken chowmein one is to one, এটার দাম হচ্ছে একশো উনিশ টাকা। টেস্ট ওয়াইজ যদি বলি মুখরোচক ঠিক আছে, বাট চাউমিনে আমি স্মোকির একটা ফ্লেভার থাকে, সতে করার ফলে একটা স্মোকি স্মোকি ফ্লেভার থাকে, সেটা এখানে পাই নাই। আদারওয়াইজ যদি ইমপ্লিমেন্টসের কথা বলি, চাউমিনের সিদ্ধটার কথা বলি, চাউমিন ভাঙে না, একদম বড় বড় আকারে আছে, বেশ ভালো লাগতেছে। এটা বটবটি ভেজিটেবলস ভরপুর ইউজ করছে এখানে। বাট বলবো যে ওই যে ফিলটা আছে ওইটা যদি আরেকটু এখানে পাওয়া যেত I think বেশি ভালো লাগতো। এছাড়া যদি চিকেনের কথা বলি, এগের কথা বলি, একদম ভরপুর ইউজ করছে এটা এবং একশো উনিশ টাকা হিসেবে পারফেক্ট আছে মোটামুটি। বাট ওই যে একটা স্মোকি যে একটা সতের যে একটা ফ্লেভার ওটা থাকলে একটু বেটার লাগতো। দেন তাদের এখান থেকে যে মিট বক্সটা হয় সেটা নিয়েছিলাম, তো একটু কাছে থেকে দেখাবো। এখানে এখানে যদি ইমপ্লিমেন্টসের কথা বলি, এখানে দেখতে পাচ্ছি আমি উপর বারবিকিউ সসটা ইউজ করছে, গ্রিন চিলিটা ইউজ করছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন আছে। চিকেনের সাইজগুলো যদি দেখায়, এখানে বেশ বড় বড় সাইজের চিকেনের তারা বারটা ইউজ করছে, সিম্পল ডিলাইট রাখছে। চলুন এটা একটু ট্রাই করে দেখি।
হুম মিট বক্সটা আমার কাছে বেশ মজা লাগছে। দুইশো নিরানব্বই টাকা হিসেবে যদি টেস্টের কথা বলি, টেস্ট অ্যান্ড ফিল একদম নাম বলবো না, নামি দামি একটা রেস্টুরেন্টের মতো ফিল পাচ্ছি। এবং এটার যে সসটা আছে, এই সসের কম্বিনেশনটা আমার কাছে বেশ দারুণ লাগছে, কারণ মিট বক্সে সসের গার্নিশটা যদি পারফেক্টলি না হয় সেটা অ্যাকচুয়ালি খাইতে মজা লাগে না। Because of সব মিট বক্সে ওই ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, সসেস এবং অন্যান্য ইমপ্লিমেন্টসগুলো ইউজ করে থাকে, বাট এখানে সসের যে কম্বিনেশনটা আছে আমার কাছে বেশ দারুণ লাগছে। বাট আরেকটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে যে দুশো নিরানব্বই টাকা হিসেবে এটার যে সাইজ বা quantity, I am not satisfied. যদি কোয়ান্টিটি আর একটু বাড়ানো যায় তাহলে এটা একদম পারফেক্ট হবে। দুশো নিরানব্বই টাকা একটু কস্টলি মনে হয়েছে আমার কাছে মিট বক্স। আদারওয়াইজ যদি টেস্টের কথা বলে একদম পারফেক্ট একটা মিট বক্স মনে হয়েছে। অনেকদিন পর এরকম একটা টেস্টই আমি মিট বক্সটা ট্রাই করলাম অনেস্টলি। তো এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আমি আসবো তাদের এখানকার বার্গারটাই। মাত্র উনআশি টাকায় এরকম বার্গার সত্যি আমি স্যাটিসফাইড, এবং এই খাইতে বেশ মজা আছে। Fresh bun, fresh chicken, fresh mayo, এবং প্রত্যেকটা বাইটে বাইটে সে ফ্লেভারটা পাওয়া যাচ্ছিলো, টেক্সচারটা বোঝা যাচ্ছিলো। দেন আসবো তাদের এখানে মিট বক্সটা, দেন আসবো তাদের এখান থেকে নাগা উইংসটা। বাজেট হিসেবে এইট পিসের যে এইট পিসের যে কোয়ান্টিটি এবং যে যতখানি সাইজ এই উইংসের পারফেক্টলি আছে। বাট চাউমিন আরেকটু কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে। একটা রেস্টুরেন্টে সব কিছু যে একদম পারফেক্ট হবে তা না, বাট বাজেট হিসেবে বলবো মিট বক্সের প্রাইসটা আমার কাছে একটু ওভার মনে হয়েছে, আদের সব কিছু ঠিকঠাক লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।